সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ গুলাম রাব্বি। দর্শক, আজকে ভিডিওতে আপনাদেরকে ভ্যাকসিন সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভ্যাকসিনটা আসলে কি, ভ্যাকসিনটা কেন দিতে হবে, আর ভ্যাকসিন যদি আমি না করি তাহলে আমার খামারে কীরকম একটা সমস্যা দেখা দিতে পারে, কীরকম একটা রোগ দেখা দিতে পারে, সেটা আজকে আপনাকে জানার চেষ্টা করব। চলুন ভিডিও শুরু করি। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের আমাদের সাথেই থাকবেন। যদি আপনি হাঁস খামারে হয়ে থাকেন, হাঁসের খামার করবেন বা আপনি শুরু করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য ইনশাআল্লাহ। তো আজকে মূলত আমরা ভ্যাকসিন নিয়ে প্রপারলি যে বিষয়টা আছে, ভ্যাকসিন নিয়ে মূলত আলোচনা করব। ভ্যাকসিন আসলে কি, ভ্যাকসিন আপনি কিভাবে প্রয়োগ করবেন, কতদিনে ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিন না দিলে কি হবে, ভ্যাকসিন দিলে কি হবে, সেটাও জানাবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করে চলেন। ভিডিওটি টেনে টেনে দেখবেন, টেনে টেনে দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না। দর্শক, ভ্যাকসিন হচ্ছে একটা রোগ রোগ আছে। ভ্যাকসিন মূলত দুই দুইটা রকমের হয়, ডাক প্লেগ, ডাক কলেরার যে দুইটা রোগ আছে, এইটা যদি আক্রমণ করে তাহলে তখন আপনার এইটা যদি আপনি অ্যান্টিবায়োটিক যদি নিয়ে যান, ধরুন আপনার খামারে ডাক প্লেগ, ডাক রোগ আক্রমণ করেছে, আপনি যদি ওষুধ খাওয়ান বা অ্যান্টিবায়োটিক যদি খাওয়ান, কোনো কাজে আসবে না ইনশাআল্লাহ, এবং আসেও না। আমাদের এক্সপিরিয়েন্স এটাই বলে। এই সেই জন্যই মূলত। এবং ডাক প্লেগ রোগ, ডাক কলেরা রোগ এমন একটা রোগ, এটা খামারে যদি আক্রমণ করে ফেলে, আপনার পুরো খামার চোখের নিমিষে শেষ হয়ে যাওয়ার ক্ষমতা সে রাখে। সেই জন্য আমাদেরকে ডাক প্লেগ রোগ থেকে বাঁচাতে, আমাদের খামারটাকে বাঁচাতে আমাদের ভ্যাকসিন করতে হবে। ভ্যাকসিন কতদিনে করবেন, ভ্যাকসিন কিভাবে করতে হয়, বা এটা আমি এখন আপনাকে আমি আপনাকে জানাচ্ছি ইনশাআল্লাহ। ভ্যাকসিন তো দুইটা, এক হচ্ছে duck plague, duck cholera vaccine, duck plague vaccine. তো আমরা যেটা করব, আমরা একটা বুস্টার ডোজ করবো। আমাদের হাঁসের বাচ্চা ব্রুডিং শেষ হয় বাইশ দিনে, তো পঁচিশ দিনের মাথায় আমরা একটা ডাক প্লেগ করব। প্রথম ভ্যাকসিন আমরা রানে করব, রানে আমরা ভ্যাকসিন নিয়ে সামনে সামনে আরো ভিডিও নিয়ে, আপনার যদি প্র্যাকটিক্যালি আমরা কিভাবে ভ্যাকসিনগুলো করি, পুশ করি, এটা যদি জানতে চান বা দেখতে চান, আপনি কমেন্টে বলেন যে ভাই ভ্যাকসিন নিয়ে আপনি ভিডিও দেখতে চাই, আমরা ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো। না আপনারা না চাইলে আমি শুধু শুধু কেন নিয়ে আসবো বলেন? আমার তো আমার অনুযায়ী আমি তাহলে ভিডিও করবো। আমি চাই আপনারা আমাকে প্রশ্ন করুন আপনাদের অনুযায়ী, আপনার চাহিদা মেটাতে আমার ইউটিউব চ্যানেলটা Al-Hidaya হাঁসের খামারের জন্য আপনাদের আপনাদের কাজে লাগে, আমরা তো এটা চাইবো। সেই রাস্তাটা তো আপনার, এটা কিন্তু আপনাদেরই করতে হবে। আপনারা প্রশ্ন করলে, একটা লাইক করলে, একটা সাবস্ক্রাইব করলে, কমেন্টে প্রশ্ন করলে আমরা ডেডিকেটেড আপনাদের অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ডাক প্লেগ করবো হচ্ছে একটা করবো পঁচিশ দিনে, তো ডাক এইটারই ডাক প্লেগের বুস্টার ডোজ করবো আবার, মানে একটা ভ্যাকসিন আমরা দুইবার করে করবো। পঁয়তাল্লিশ দিনে আবার করবো duck boost duck plague booster dose. বাহাত্তর দিনে আমরা বা পঁচাত্তর দিনে আমরা করবো ডাক কলেরা, এবং চার মাসে বা ডিমের আগে আগে আমরা ডাক কলেরারই দ্বিতীয় ভ্যাকসিন বুস্টার ডোজ, মানে একটা ভ্যাকসিন দুইবার করে করবো, মোট চারটে ভ্যাকসিন হবে।
হ্যাঁ, ভ্যাকসিন তো মূলত দুইটা, কথা কিন্তু খেয়াল করতে হবে, ভ্যাকসিন কিন্তু চারটা না, ভ্যাকসিন দুইটা, duck plague vaccine, duck cholera vaccine. তবে আমরা একটা ভ্যাকসিন দুবার করে করি, যেন আমাদের হাঁসটার যে রোগটা যেন না হয়, এইটার যেন এটা থেকে যেন বেঁচে থাকে, আমরা এটা নিশ্চিত করার জন্য আমরা মূলত দুইটা ভ্যাকসিন আমরা করে থাকি আর কি, সেই জন্য করা। এখন ভ্যাকসিন যদি আপনি না করেন তাহলে এখন আপনি করবেন না ভ্যাকসিন, আপনি করলেন না, কি কি সমস্যা আপনাদের দেখাইতে পারে ভাই? ভুল করে যদি ভাই ডাক প্লেগের মতো নিস নিকৃষ্ট রোগ যদি, ডাক প্লেগের মতো রোগ যদি আপনার খামার আক্রমণ করে ভাই, খামার শেষ হয়ে যাবে, প্রত্যেকটা হাঁস প্রায় আস্তে আস্তে করে মারা যাবে, নব্বই শতাংশ বেড়ে যাবে হাঁস। একদিনে এমন আছে একদিনে সব, একদিনে পাঁচশো হাঁস মারা যেতে পারে, এমন এমন হতে পারে। এমন আছে একদিনে সব শেষ হয়ে যেতে পারে, এমন আছে দুই তিন দিনে সব শেষ হয়ে যেতে পারে। এরকম একটা রোগ হচ্ছে এরকম ডাক প্লেগ এবং duck cholera. Duck plague vaccine করলে কি হবে ভাই? আপনার খামারটা হাঁসগুলো ভালো থাকবে, আপনার খামারটা ভালো থাকবে, আপনার হাঁসগুলো বেঁচে থাকবে। হাঁসগুলো বেঁচে থাকা মানে একটা হাঁস বেঁচে থাকলো, ধরুন ডিম দিল না, একটা হাঁস ডিম দিল না, তবে হাঁসটা বেঁচে থাকলো, এই হাঁসটা একটা মাংস হিসেবে আপনি পাঁচশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন, তো লস তো লসের সম্মুখীন তো হবেন না। এগুলো এগুলো আপনাকে বুঝতে হবে। আপনার হাঁসের খামারটা করবেন, একটা ইউটিউব ভিডিও দেখে আপনি হাঁসের খামারটা করে ফেলবেন, এটা কখনো সম্ভব না। এটা আপনি করবে, করতে যাবেন কেন? আপনি নিজের অভিজ্ঞতা, আপনি পারবেন কিনা আগে নিজেকে প্রশ্ন নিজেকে প্রশ্ন করুন। ওই যে বলে না, হাসিব কলম তো হাসিব আলাইকুম, তোমার হিসাব নেওয়ার আগে তুমি একটু নিজের হিসাব দেখো না। আজ হিসেবে একটু ওয়াজ আপনারা শুনে নাই, এই জন্য নিজেকে নিজে প্রশ্ন করে যে আমি যে খামারটা করবো আমি কি আসলে পারবো কিনা, আমার দ্বারা এটা সম্ভব কিনা, এটা জেনে তারপর আপনি খামারটা করতে যাবেন। আগে আগে আপনাকে ইউটিউবে একটা ভিডিও দেখে লোভ লালসায় পড়ে আপনি ভিডিওটা কেন করবেন? আপনি একটা হাসি কেন করতে যাবেন? আপনি করেন, তবে চিন্তা ভাবনা পরিকল্পিতভাবে জ্ঞান বুদ্ধি আইডিয়া ক্রিয়েটিভিটি অ্যাক্টিভিটি নিয়ে আপনার হাসি খামারটা করবেন। কথা বুঝতে পারতেছেন? এই জন্য ভ্যাকসিনটা মূলত আমাদেরকে করতে হবে। ভ্যাকসিনটা আমাদের খামারের জন্য ভ্যাকসিনটা অতি জরুরি, এটা করতেই হবে, আপনাকে একশো পার্সেন্ট করতে হবে। এখন আপনি নতুন খামারি, নতুন উদ্যোক্তা, আপনি ভ্যাকসিন এসে আপনি ভ্যাকসিন করতে পারেন, আপনার কোনো হাঁসের খামার আইডিয়া নেই, আপনি চাচ্ছেন ভ্যাকসিন এসে হাঁস কিনতে, সেই জন্য Al-Hidaya হাঁসের খামার তো ইনশাল্লাহ আছে। আমরা সারা দেশে সারা দেশে আপনি দেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট ভ্যাকসিন নিশ্চিত হাঁস আপনি ইনশাল্লাহ কিনতে পারবেন এবং নিতে পারবেন। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে আমরা পিক আপে পাঠাই, অল্প হলে বাসে পাঠিয়ে দিই এবং ফোনে যোগাযোগ হবে ইনশাল্লাহ। তবে আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে এরকম, আমরা পিক আপে পাঠাই আমরা সারা দেশে। সারা দেশে আপনি ঘরে বসে কিভাবে অর্ডার করবেন, আমাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করার যে মাধ্যমটা, এটা হচ্ছে নাম্বার আছে, ঠিকানা দেওয়া আছে। আপনি যদি এখানে আসেন, কথা ভাই ক্লিয়ার ভালো, আমাদের লেনদেন হচ্ছে খুবই শর্টকাট ক্লিয়ার, আমাদের আমাদের মধ্যে কোনো দিনদা নেই, কোনো দিনও থাকে না। আমি চাই আমার খামারি ভাইদের সাথে সম্পর্কটা ভালো থাকুক। আপনি যদি এখানে আসেন, এসে হাঁস দেখে টাকা পয়সা দিয়ে আপনি নিয়ে চলে যাবেন। আর যদি আপনি না আসেন তাহলে আমাদেরকে টাকা আগে দিয়ে দিতে হবে, আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ বিশ্বাস। এবং আমরা এটাই করতেছি ভাই। তারপরেও কিছু কিছু খামারে আছে দেখে ভালো লাগে, ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে দিয়ে দেয়, ফিফটি আমরা মাল পাঠাই, তখন মাল পাঠান সে পাওয়ার পরে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে আবার দিয়ে দেয়। এমনটা কখনো হয় যাদের খামারের কথা ভালো লাগে, কারণ ভাই অনেক ঠকছি আমরা, আমরা আমাদেরকে ভাই ঠকাই ফেলে ভাই, কই যাবেন বলেন?
আমরা হাঁস বিশ্বাস হাঁস পাঠাই, আমাদের হাঁস ভাই কয় হাঁস ভালো না, এটা সেটা হাঁস রেখে পরে টাকা দিতে চায় না, কেমন আছে কিছু কম দেয়। ভাই এগুলো করবেন না। আমরা Al-Hidaya হাঁসের খামার, আমরা বিশ্বস্ত বিশ্বস্ততার সাথে আমরা হাঁস ডেলিভারি করছি। আমাদের এসব বলতে হয়, অনেকে আছে ভিডিওতে এগুলো বলে না, সমস্যার কথা বলতে হয়, সমস্যার কথা সমাধান কিভাবে করবেন, ভুল থেকে শিখতে হয়, এটা জানতে হবে। যাই হোক, কথা বেশি বাড়াবো না, ভ্যাকসিনের কথা বলছিলাম অত মানে এক কথায় ভ্যাকসিনটা জরুরি আছে। আল্লাহ সবাইকে এসব পাপ কাজ থেকে, এসব কৃতকর্ম কাজ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, সবাইকে সঠিক বুঝ দিক, আল্লাহ আল্লাহর জন্য আমাদেরকে কবুল করুন। এবং আল হিদায়া হচ্ছে পথ প্রদর্শনকারী। আমি আমার নিয়ত হচ্ছে আমি মানুষকে শিখাবো, আমার খামারি ভাইদেরকে কিছু জানাবো, কিছু ধারণা দিব, এটা হচ্ছে আমার নিয়ত। তা আমাকে আমাকে একটু যদি বড় করতে চান, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, উৎসাহিত করতে চান, তো কমেন্ট লিখে কমেন্ট করতে পারেন, আমাদের লাইক করতে পারেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।